এখন আমরা এলাকাবাসীরে জানানোর ব্যবস্থা করতেছি।
থানাতে জিডি করার জন্যে বলছে, আপনারা দ্রুত থানা একটা জিডি করেন। আমি থানা
উনিও এই ব্যাপারে আমাদের সাথে একটু পরামর্শ করছে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা বড়চাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন একটা টিউবওয়েল ছিল, ছাত্রছাত্রী বা শিক্ষকরা আসার পর কিন্তু দেখতে পারে টিউবওয়েলটা নেই। এখানে দেখতে পাচ্ছেন একটা শিকলবদ্ধ ছিল কিন্তু তালা দিয়ে, সেটা ভেঙ্গে এবং পতাকা দড়ি সহকারে যে রশি ছিল ওইটা সহকারে নিয়ে গেছে।
স্কুলে আসা দেখি যে স্কুলের টিউবওয়েলের এই মাথাটা শিকল ভেঙে, তালা ভেঙে মাথাটা চুরে নিয়ে গেছে। তারপরে ওখানে পতাকা দণ্ডের যে রশিটা, পতাকা উঠানোর এই রশিটা পর্যন্ত নিয়ে গেছে আর কি। এখন কে বা কারা নিছে আমরা তো দেখি নাই। গত শুক্র এবং শনিবার দুই দিন সরকারি ছুটি গেছে। এখন আমরা এলাকাবাসীরে জানানোর ব্যবস্থা করতেছি এবং আমার সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়কে অবগত করেছেন।
পতাকা আমি উঠান উত্তোলন করার জন্য আমি যখন নিয়ে স্ট্যান্ডের কাছে যাই তখন দেখি দড়িটা নাই। তখন পর পর এর আগেই দেখলাম যে টিউবওয়েলটাও নাই, টিউবওয়েলটা তালাবদ্ধ ছিল, এইটাও নাই। তখন আমার প্রধান শিক্ষক আছে এখানে, উনিও এই ব্যাপারে আমাদের সাথে একটু পরামর্শ করছে যে কিভাবে কি করা যায়।
বর্ষা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সকাল আটটা পঞ্চাশ মিনিটে আসি। আসার পরেই দেখি যে আমার স্কুলের এই পতাকার স্ট্যান্ডের রশিটা নাই এবং এই টিউবওয়েলের মাটিটা নাই। টিউবওয়েলটা শিকলে তালাবদ্ধ অবস্থায় ছিল, কিন্তু আসা দেখি এই দুইটা জিনিস নাই। ঠিক আমার সাথে সাথে আমার সহকর্মীবৃন্দ জনাব ইউনুস আলী স্যার এবং পারভিন আক্তার ও মোহাম্মদ কামাল হোসেন স্কুলে আসেন এবং আমরা সবাই দেখতে পাই। সবাই এই বিষয় নিয়ে আলোচনা করতেছি যেন কী করা যায়। তখন আমি তাৎক্ষণিকভাবে আমি আমাদের এটিও স্যারের সাথে ফোন করার চেষ্টা করছি, স্যারের নাম্বারে আমি ইয়ে করতেছি না, স্যার ফোন ধরছে না। তারপর আমি টিউ স্যারকে ইয়ে করি, টিউ স্যার ফোন ধরছেন এবং স্যারের সাথে জানানোর পরে স্যার বললে বললেন যে থানাতে জিডি করার জন্যে। বলছে আপনারা দ্রুত থানা একটা জিডি করেন। আমি থানাতে জিডি করার প্রস্তুতি নিচ্ছি। আর স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে যোগাযোগ করছি ফোনে, ওনাদেরকে বলছি এবং আমি আরও সবাইকে যারা এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ আছে সবাইকে আমি বিষয়টি অবহিত করব এবং স্থানীয় প্রতিনিধি মেম্বার জনাব শাহ আলমের সাথে ফোনে দু একবার যোগাযোগের চেষ্টা করছি, কিন্তু তার মোবাইল ফোনটি বন্ধ।